হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি চমৎকার এবং লোভনীয় রেসিপি নিয়ে Saima's house থেকে আমি রুমি আবার আপনাদের মাঝে চলে আসলাম। আজকে মাছের ডিমের কাবাবের একটা লোভনীয় রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। তো আজকের এই চমৎকার রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে তৈরি করে ফেলি। প্রথমে আমি এখানে কিছু মাছের ডিম নিয়ে নিয়েছি, বড় মাছের ডিম। তো সাথে নিয়ে নিচ্ছি কিছু উপকরণ। রয়েছে এখানে আদা রসুনের পেস্ট হাফ টি স্পুন পরিমাণে, তারপরে রয়েছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, হলুদ এবং ধনিয়া জিরার গুঁড়ি। তো সবই আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো ধনিয়া পাতাটা যেহেতু আনসিজনের ধনিয়া পাতা, ওগুলো আনলেই একটু কালারটা চেঞ্জ হয়ে যায়, তারপরেও এটা না দিলে তরকারির টেস্টটা যেন আমার কাছে ভালো লাগে না। আর মাছের ডিমে ধনিয়া পাতাটা দিলে এর টেস্টটা আর অনেক গুণ বেড়ে যায়। তো পেঁয়াজটাকে আমি একেবারে মিহি কুচি করে কেটেছি যতটা সম্ভব আর কি। তো প্রথমে সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপরে এখন ডিমটা অ্যাড করে দেব। ডিমটা অ্যাড করে দিয়ে ডিমটাকে খুব ভালো করে কচলে কচলে এই উপকরণগুলোর সাথে মেখে নিতে হবে। খুব ভালো মতো যদি মাখিয়ে নেওয়া না হয় তাহলে কিন্তু বড়াগুলো ভাজলে ভালো হবে না, সেজন্য খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চুলে একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল, কারণ বড়াগুলো আমি এখন এই তেলেই ভাজবো। প্যানটা আগে থেকে গরম করে নিয়েছি, তাই তেলটাও দ্রুত গরম হয়ে গেছে। এখন আমি একে একে বড়ার শেপগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি সুন্দর শেপ করা যাচ্ছে না, যেহেতু চামচ দিয়ে করছি, একটু এবড়ো থেবড়ো হচ্ছে, যেটাই হোক খেতে টেস্ট হলেই হলো। তো সবগুলো বড়ার শেপ আমি একে একে দিয়ে দিচ্ছি এবং খুব সুন্দর করে আমি এগুলোকে উল্টে পাল্টে নাড়াচাড়া করে করে মুচমুচে করে ভেজে নেব। এই যে দেখুন কত সুন্দর মতো এগুলো বড়ার আকারে হয়ে যাচ্ছে। এটা কিন্তু অনেক বেশি মজাদার হয় এবং মাছের ডিম আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। বাচ্চাদেরকে এই মাছের ডিমটা আপনারা যে কোনোভাবেই খাওয়ানোর চেষ্টা করবেন। তো আমার বড়াগুলো তৈরি হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি, যেহেতু ডিমের রেসিপি তাই তেলগুলো একেবারে ফেনা ফেনা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসছে। ঠিক এই পর্যায়ে এগুলোকে তুলে নিতে হবে। তো আমি সবগুলো বড়া একে একে তুলে নিচ্ছি। পরে দিয়ে আরও কিছু দেওয়া হয়েছে, সেগুলো আর একটু হবে। আগে যেগুলো দিয়েছি সেগুলো তুলে নিচ্ছি। এখন সবগুলোকে আবার একটু নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নেব।
তারপরে সব বড়াগুলো আমি একে একে তুলে নেব। এই যে দেখুন, এগুলো একটু পরে দেওয়া হয়েছে, তাই এগুলো এক পিঠ হয়েছে, আর এক পিঠ আর একটু হবে। তো সবগুলো আমি তুলে নিয়েছি। দেখুন, খুব বেশি কিন্তু তৈরি করছি না। তারপরে এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি এবং মিহি কুচি করা কিছু কাঁচামরিচ। তো তেলের পরিমাণটা আর একটু কমিয়ে আমি একই প্যানে এখন পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিগুলোকে খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব, কারণ আমি বড়াগুলোকে এখন এগুলোর মধ্যে আবার একটু নাড়াচাড়া করে নেব, অর্থাৎ কাবাবগুলোকে। এভাবে করে বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন অসম্ভব মজাদার হয়, সাদা ভাতের সাথে জাস্ট জমে যায়। তো এবার আমি বড়াগুলো দিয়ে দেব, কারণ আমার পেঁয়াজগুলো হালকা কালার চলে এসছে। এখন বড়াগুলোকে এখানে দিয়ে উল্টাপাল্টা করে আমি বারবার একটু করে নাড়াচাড়া করে নেব, যাতে পেঁয়াজ ভাজা এবং কাঁচামরিচের সুন্দর যে ফ্লেভার সেটা বড়ার মধ্যে খুব সুন্দর মতো ঢুকে যায়। এভাবে করে তৈরি করার কারণে এই মাছের ডিমের কাবাবগুলো খেতে দুর্দান্ত হয়। বাসায় নিজেরা তৈরি করে খেয়ে একবার দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখুন, আমি সার্ভ করে দিয়েছি, কতটা লোভনীয় লাগছে। অতিথি আসলে এরকম এক ধরনের একটা ডিশ যদি থাকে তাহলে অতিথিও অনেক খুশি হয়ে যাবে, দেখেই অনেকটা লোভ লাগবে খাওয়ার জন্য। তো এই ধরনের রেসিপিগুলো থাকলে আসলে ভাত খাওয়ার টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।